এই যে শালারা তোরা, হট শালারা, শালা তোর, হট শালারা, খেলবো না তোর।
পাটি পাটি তাই তো আর পাটি করবে।
কেউ আসিস বে?
ওই যাবে।
এই, আয়। তোর কাছে তো নাক্কিপুরা খেলবো।
আয় আয়,
খেলবি বে, খেলবি?
খেলবি বে, খেলবি লে।
এ থাম, নাক্কিপুরা খেলবি না ইরান খেলবি বে?
আমি ইরানি খেলবো বে, ইরানি।
আমরা গাড়ি খেলবো লে।
এই কি কও, ইরানি খেলবি না নাক্কিপুরা?
খেলো আল যা খেলবে।
লে তোরা এখন খেলবি ইরানি খেলছি।
হ্যাঁ থাম না
ইরানি খেলবো রে।
ইরানি খেলবো, লাও ডাক দেবে।
বে। এই ধর তো, ধর তো, ধর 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 ধর, আমি লেংটিটা মারলি।
লাও।
ধর না, ভালো করে ধর থাক। হ্যাঁ
থামবা
লেংটিটা মেরে
ডাক দে টান রে।
লাও। এই
কি খেলবি বে, কি খেলবি?
থামবা, থাম।
ইরানি ইরানি।
ইরানি ইরানি हम चेक करके।
হ্যাঁ ইরানি, ইরানি রে শালা হার হাত এখন ভালো করে কাজ করে না, ইরানিতে পারবি না, নাক্কিপুরা না হলে খেল।
এই নাক্কিপুরা, নাক্কিপুরা।
আচ্ছা নাক্কিপুরা লে।
আচ্ছা লে না থাম থাম, আগে ডাক্তার জানলি, থাম।
বাদে বাদে। ও একদম একদম।
খেল।
হ্যাঁ দু নম্বর।
খেল।
এটা নাকি? হ্যাঁ এটা পুরা,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বুঝি।
এটা টিয়া,
কি করবে?
এটা টিয়া।
এই দুয়া ধরবো, ধরছি আমি, ধরছি।
হ্যাঁ হ্যাঁ
ওকে ধর।
বসা তেরে কেউ কত বসাবি দেখছি।
থাম থাম
টিয়া তো থাকলো আমার এটি ব্যক্তি।
না, আমি বেশি দেবো না। এটা এটা নাকি লাগবে?
আরে টিয়া থাকলো এটি।
ঠিক আছে থাকলো।
আগে দেই, আগে দেই।
আগে দেখি আমি।
আমি আগে দেই।
এই থাম, আমার খেড়ু দেয়নি বে,
এবার
আমি আগে দেখি।
আমার খেড়ু দিচ্ছে।
আগে আমি দেখি।
আরে আমি দেখছি।
থাম,
আই ঠেলিনু তুলা
কি চলে গেলি হে?
ধর ধর ধর, দে
কি কাটবো?
কাটতে পুরা কাট।
পুরা
পুরা পুরা এই কর।
কাটবো।
পুরা পুরা একদম পুরা কাটে
হ্যাঁ
আরে আরে
দে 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 দে, দে ধর
দে দে দে
লে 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 লে।
ধর, তোর গেলে
দে দে
আরে পাটি
ওই
ধর ধর, ধরে ধর
দে লে
দে দে দে।
ধর।
দে দে লে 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 লে
উঠা না বে, উঠা না, দড়িয়ে
লে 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 লে।
আমি ধরবো আমি।
এ না, তুমি ধরতে পারবে,
না এবার আমি
হ্যাঁ আমি হেরে গেছি, ধরতে পারবো না তো দিলে তাহলে এই কর।
তুমি ধরতে পারবে না। না
বসা
এবারে তো পুরা থাকলো।
নাক্কা ধন্যু ফের আমি নাক্কা মেলাই
না কটি
পানি হাতে গুলি থেকে।
হ্যাঁ আমার থাকলো।
নাক্কা।
দুয়া কাটবো।
হ্যাঁ দোয়া
পুরা
কাট দুয়া কাট। পুরা পুরা পুরা।
কি বে
পুরা
দেখে এলো।
দুয়া কাটে গে।
পুরা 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 পুরা।
এই দোয়া তো তুই চুরি করে নিয়ে যাবে। হাট শালা, চুরি করে নিলি। হাট দে, হাট, হামারি হামারি, হাট দেবো না, হাট ধর তুই লে,
হট পুরা, হট পুরা হট।
এই কি দাঁড়া হামারি
হাট তুই হাট, তোর মায়ের বসালাকে তোর ফাইলা বুঝ দে না ভাই, ফের হাসতে হার দে শালার দে,
শালা ফাইনাল বিছানাছে। দে এই শালা দে।
ঠিক গেল না।
পাটি আবার হাম দিচ্ছি।
ধর দে দে,
দে। আরে
থাম এবার ধরবো।
আমাকে দে না ভাই, তোকে আমি আমাকে দে তুমি যাবে।
এবার হাম দিচ্ছি।
ধর
এবারে ঠকলে এবারে খেলবো না। এটা ও হামার দান ছিল, কি ছিল
কিসের তো দাম দিল।
দিনু শালাকে তোর দুপাড়ি কে ঝাড়াতে হবে। লে দিনু লে দিনু।
তো দিলি তো দিলি।
থাম,
লে আমাকে একবার দানটা ধরতে দে।
আমি পরে তো বসনু নাকটা খুল।
কাট নাকি কাট।
লে থামবে, চিটারি করবি না।
পুরা খুল, পুরা খুল আগে।
দুয়া দিনু।
ধর শালা, দুয়া থুয়ে বার লাগা।
তুই কর না বে।
থাম থাম।
ধর বাল মন টাকা না লাগে।
নাকি কাটা গেছে দিছে।
নাকা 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 করে দে
নাকি কাটা গেছে,
হ্যাঁ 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 হ্যাঁ
শালা, দে তোকে দে,
দে দে দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দে তোর দে। তোর আর শালা তোর এই চুরি করলি কেন? হারা এই তোর এই শালারা তোরা, আর শালারা, শালা তোর, আর শালারা খেলবো না তোর সাথে। শালা তুই ভাই না
চল চলে।
চুপ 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 চুপ, দিছি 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 দিছি,
শালা তোরা,
লেবে কোথা পাট কোথা।
চুপ চুপ, দিছি দিছি দিছি
শালা তোরা, শালারা আমাকে খাবা পেয়েছিস তোরা শালা।
দিছি দিছি। আরে দিছি যাবে, দিছি যাবে, গুলি দিছে, দিছি যাবে।
হ্যাঁ, দিদি দিদি। চুপ চুপ চুপ, লে লে লে
শালা দে, শালা দে,
মেরি হেলবো আবার।
লে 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 লে।
দে আমাকে দে শালারা, দে শালা দে।
লেবে।
তোর তোর থেকে আমাকে তোর শালা।
ভাই শালা, এ তো শালা ব্যাগ খুলে লে। শালার ভেড়া। তুই আর জীবন আসবি না শালা খেলতে, হ্যাঁ শালা।
শালা ভেড়া শালা শালা
আর শালা তোরা সব সময় শালারা আমাকে ঠেকে দিছে।
শালা তো জীবন আসো না।
কোথায়
পালা হারকে পারবে না ওরে।
আর দে রে আর কই বে? আর আমার গুলি কই? আমার বাবা গুলি দে শালারা, বাবা কি তোকে এটা পাবো, তোরা দে, না তোরা দে।
এ লিখে দে না, আর কই? 2 টাকা, 2 টাকা
হ্যাঁ, শালা চিল্লা হেনে ছাড় শালা, লে লে শালা।
এই মিনা জিলা দে, দে দে দে।
দে দে।
মিনা জিলা, আর তোকে আর ওটা পাবো না তুই সেদিনকে তুই
কেমন?
লে শালা চিল্লা লাগে, হাট শালা।
শালা, তুই যাবি না, তুই হার হাত দিয়ে শালা।